একটা হৃদয়, একটা আশা, একটা আমার মন, সেই মনেতে থাকবে আমার কাছের প্রিয়জন। প্রিয়জন বাঁধবে বাসা আমার মনেতে, কাটবে জীবন, চলবো সাথী একই সাথেতে। দিব্যি করে বলছি তোমায়, আর হবে না ভুল, হারিয়ে তোমায় আজ আমি যে পাই না খুঁজে কুল। রইল আমার এই আবেদন, গ্রহণ করো মোরে, আগের মতোই বাঁধবো তোমায় নিখাদ প্রেমের ডোরে। আজ তুমি ব্যস্ত ভীষণ, কালও কি থাকবে? যেদিন তুমি সব হারাবে, সেদিন আমায় ডাকবে। এক আকাশ তোমায় ঘিরে বাঁচার স্বপ্ন দেখে, একটা মানুষ হাসতে জানে তোমার হাসি দেখে। একটা জীবন সাজতে জানে তোমার ভালো থাকায়, একটা মানুষ স্বপ্ন সাজায় তোমায় পাওয়ার আশায়।